আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জেলা জয়পুরহাট উপজেলা সদর নতুনহাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের এই ছোট্ট প্রতিবেদনটি। দর্শক, দেখানোর চেষ্টা করব একেবারে এই খামার উপযোগী দুধের গাভী এবং সঙ্গে বাচ্চার কালেকশন। দর্শক, ফ্রিজিয়ান হলস্টেইন ফ্রিজিয়ান গরুর বেশ সেরা জাত মানে কিছু গরু দেখানোর চেষ্টা করব। সরাসরি আমরা বিক্রেতার সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম ছোট ভাই, কেমন আছেন?
এই তো ভাই, আলহামদুলিল্লাহ।
কোন জায়গা থেকে?
ভাই নওগাঁ থেকে।
নওগাঁ থেকে।
হ্যাঁ।
আচ্ছা, যে গাভী সহ বাচ্চারা দেখতেছি আমরা, গাভী কয় দাঁতের ভাই?
গাভি এটা ৮ দাঁতের, নতুন জোয়ান,
৮ দাঁতের, নতুন জোয়ান। বাচ্চা কয় দিনের?
বাচ্চা ২.৫ মাসের।
2.5 মাসের বাচ্চা, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
দর্শক, 2.5 মাসের বাচ্চা, ষাঁড় বাচ্চা। এটা কয় লিটার দুধ পাওয়া যাবে ভাই?
ভাই এটা ৭ লিটার দুধ পাওয়া যাবে।
7 লিটার।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ সুস্থ সবল।
বাট ঠিক আছে, ওলান ঠিক আছে, একবারে সুস্থ সবল। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি ভাই ১.৫ লক্ষ।
1,50,000।
হ্যাঁ, কাস্টমার বলতেছে ২৫, ২৬ এরকম, 30 ভাঙে।
কাস্টমার কত বলতেছে? 125, 26, 30-এর নিচে।
হ্যাঁ,
30 হলে বিক্রি নিয়ত।
30 35 এরকম।
30-25। এটা কি বাড়ির গরু?
বাড়ির বসে
বাসার গরু। আচ্ছা, একেবারে সরাসরি গৃহস্থ ভাইয়ের থেকে আপনারা গরুগুলো নিতে পারবেন। এটা ছোট ভাই এলাকারই, তো ওনার থেকে আমরা দেখানোর চেষ্টা করলাম ফ্রিজিয়ান জাতের, হলস্টেইন ফ্রিজিয়ান জাতের সেরা সেরা জাতমানের কিছু গরুর কালেকশন। দর্শক, একেবারে প্রচুর পরিমাণে গরু আমদানি হয় আমাদের এই হাটগুলোতে, বিশেষ করে ফ্রিজিয়ান গরু একেবারে সলিড জোয়ান। কত লিটার দুধের জন্য আইডিয়া দিয়েছিলেন ভাইয়া?
ভাই ৭ লিটার, ৭ লিটার শিওর।
7 লিটার, সঙ্গে শিওর হবেই।
হ্যাঁ শিওর ৭।
আর এই হলো ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ।
তা লাস্ট 130, 130। আর এই ছিল ভাই, নামটা একটু বলে দেন।
আমার নাম ফুয়াদ, মোহাম্মদ ফুয়াদ হোসেন।
আচ্ছা ফুয়াদ ভাই, ইনশাল্লাহ ভাই দেখা হবে।
আচ্ছা ভাই।
আচ্ছা দর্শক, আমরা একটা পাশে যে গরুগুলো আছে সেগুলো একটু দেখানো এবং দাম জানানোর চেষ্টা করি, কেমন দামে এই গরুগুলো বেচা বিক্রি করতে যাচ্ছে বা এই দুধের গাভীগুলো বেচা বিক্রি হয়। দেখাশোনা চলতেছে অলরেডি ভাই একটু। এই যে অবস্থা কালেকশনটা, আমরা সরাসরি বিক্রেতার মুখ থেকে দাম দর জানবো। দর্শক, সঙ্গে এই যে বাচ্চা আছে। কাকা, কাকা এদিকে, সালামু আলাইকুম, ভালো আছেন? কয় দাঁত কাকা এটা?
চার দাঁত।
4 দাঁত। দর্শক, 4 দাঁতের। কয় লিটার দুধ পাওয়া যাবে কাকা?
দুধ এটা এখন ব্যাপার হচ্ছে 6 কেজি পাওয়া যাবে এগুলা।
বেটি না বেটা?
বেটি বাচ্চা বাবা না।
বেটি বাচ্চা। 5 থেকে 6 লিটারের মতো দুধের টার্গেট দিচ্ছে দর্শক। হলস্টেইন ফ্রিজিয়ান গাভী। এই হলো অবস্থা। কাকা গরুর দাম তো জানাচ্ছি, কত দাম চাইছেন কাকা? কথাবার্তা কিন্তু চলতেছে, এই যে কানে কানে চলে। আর আমরাও জানবো কত দাম চাচ্ছে এই গরুটা। বাচ্চা এই যে গাভী।
জিনিস লিয়ে যা, চার গুণা দাঁত খাবার লিয়ে যা।
কাকা চাইছেন কত?
ও সাওয়া দাম 25,000 বাবা।
125। বেচা বিক্রি কি 15-র দিকে? 115-র দিকে বেচা বিক্রি করার টার্গেট দর্শক। এই যেখানে একটা সেরা বাচ্চা দেখতে পাচ্ছি আমরা, একেবারে সলিড। কাকা একটু দেখি, একেবারে সেরা একটা বাচ্চা মাশাআল্লাহ। এটা কি এটা কয় দাঁত কাকা? এটা
এটা 8 দাঁত বা।
8 দাঁত, ধরে যথেষ্ট লম্বা। কয় লিটার দুধ পাওয়া যাবে?
যে বাবা কালকে মনে করেন 8 কেজি দোয়া হচ্ছে, কালকে দিছে আর আজকে 8 কেজি নিয়ে আসছে।
দুধ কয় লিটার? কালকে দুইছেন 8 কেজি, আজকে 8 কেজি, মোটামুটি 8 কেজি ধরা যায়, পাওয়া যাবে রেগুলার।
হ্যাঁ না আজ বেশি হবে।
8 কেজি তো পাওয়া যাবে। আচ্ছা কমে ধরলাম আমরা, 8 তো পাওয়া যাবে 100%।
হ্যাঁ 8-এর বেশি হবে, মনে করেন দুইবারে বেশি দুধ আছে।
দাঁত দাঁত কয় দাঁত বললেন?
8 দাঁত।
বেটি না বেটা বাচ্চা?
হ্যাঁ বাচ্চা বেটি বাবা, দেখেন
বাচ্চাটা বেটি না বেটা? বেটি বাচ্চা, একেবারেই সেরা বাচ্চা। কয়দিনের কাকা এটা?
6 দিন হলো বাবা, 6 দিন, 6 দিন।
6 দিন। কেমন দাম চাইছেন?
দাম এটা চাওয়া 40 42 25 পর্যন্ত,
140, 42, 25 পর্যন্ত বলে। কত?
25 22 20 10।
27-28-এ দেওয়া যাবে?
হ্যাঁ
27-28-এ বেচা বিক্রির নিয়ত?
না 27 28 বেচা যাও না,
30। সোজা একটা রাউন্ড ফিগার।
27 28 যাও না।
চাচাই 30,000, 130-এ বেচা বিক্রি করতে যাচ্ছে। তলাটা একটু দেখায় রাখি দর্শক, এই যে তলা কিন্তু বেশ ভালো, ফ্রিজিয়ানের এগুলো যেহেতু বেশ ভালো দুধই পাওয়া যাবে।
জিনিস নিয়ে দেন, আপনার নাম
বাটগুলো কিন্তু সেরা আছে। এই যে
হ্যাঁ আপনার নাম করবে আমার লাই।
এখানে অলরেডি কথাবার্তা চলতেছে।
2000 দাম হচ্ছে বা 2000 দাম হচ্ছে, তাও 3 টাকা রাখ, এটা পাওয়া হয় না।
এই যে বাচ্চা দেখতেছি পোড়া আছে এখানে। ভাই বেটি না বেটা?
বেটি বেটি বেটি
বাচ্চা বেটি বাচ্চা, একেবারে বেটি বাচ্চা দর্শক।
বেটি বাচ্চা
কয় দাঁত আছে ভাই?
5 দিন হচ্ছে আজকে দিয়ে 5 দিন হচ্ছে বাচ্চার বয়স,
বাচ্চার বয়স 5 দিন। গাভী কয় দাঁতের?
দাঁতে নেই এখনো, বয়স হয় নাই।
ও দাঁতে, মানে প্রথম বিয়ান নাকি?
হ্যাঁ প্রথম, এটাই প্রথম।
প্রথম বিয়ান। প্রথম অবস্থায় দুধ কত লিটার পাওয়া যাচ্ছে?
দুধ এখন তো 8-10 সের।
8-10 সের। বাট তো বেশ ভালো আছে মাশাআল্লাহ,
হ্যাঁ বাচ্চা গরু হিসেবে বাট ভালো, সবই ভালো, সব দিক দিয়ে।
সব দিক দিয়ে ভালো। আর দুধের বানগুলো দেখা যাচ্ছে খুবই স্পষ্ট, সবগুলাই সেরা আছে না?
দেখিচ্ছে
অলরেডি হাঁটা চলা করে দেখাচ্ছে, কোনো সমস্যা নাই। যেভাবে দেখতে চান হাঁটা আসে কিন্তু দেখতে পারেন। এখানে অন্যান্য জায়গার মতো কিন্তু এভাবে ধাওড়ামি বাটপাড়ি নাই, সরাসরি আসে দেখে শুনে কিনবেন দর্শক গরুগুলো। জেলা জয়পুরহাট, উপজেলা সদর, নতুনহাট, সপ্তাহে একদিন রোজ শনিবার। বাচ্চা দেখাচ্ছিলাম, এই যে একেবারে সলিড বাচ্চা দর্শক।
হ্যালো
তাহলে কত দাম চাইলেন ভাই?
160 চাইলাম, 1.5 লাখ চাইলাম লাস্টে।
লাস্টে দেড় চাচ্ছেন বেচা বিক্রির জন্য নাকি?
হ্যাঁ 150।
কাস্টমার কত দিচ্ছে?
কাস্টমার দাম দিচ্ছে 35, 40, 38 এরকম দাম।
হাইস্ট কত? 40,
40 এখনো বলেনি, কিন্তু 38 হ্যাঁ এই পর্যন্ত বলছে।
38 পর্যন্ত বলছে। 40 হলে দেওয়া যাবে?
এখন প্রোগ্রাম দেখেন
কত হলে দেওয়া যাবে?
45 চাষি লাস্ট।
5,000।
হ্যাঁ 5000 চাষি।
5,000 হলে দেওয়া যাবে না। সঙ্গে বাচ্চা ছিল দর্শক, আর দুধ 10 লিটার প্লাস পাওয়া যাবে ইনশাআল্লাহ।
ভালো বাচ্চা লো। হ্যাঁ পাওয়া যাবে।
আর ছোট বাচ্চা তো একটু,
5 দিন হচ্ছে আজকে দিয়ে 5 দিন, 4 দিন বয়স হচ্ছে।
তার উপর দর্শক একটু না খায় থাকা বাচ্চা, মোটামুটি ভালো আছে, বাচ্চা ভালো আছে ভাই। দর্শক পাশে প্রচুর পরিমাণে দুধের গাভীর আমদানি আছে, আর প্রত্যেকটা কিন্তু সেরা সেরা দুধের গাভী আছে, সলিড গাভী মাশাআল্লাহ।
ছবি কি আমার না উঠিছে?
হ্যাঁ ইনশাআল্লাহ উঠছে। গরু তো আপনার এখানে ছিলেন নাকি?
মাশাআল্লাহ, গরু দেখতে কিনতে আসছে বাজারে।
বাজার কেমন আজকে?
না বাজার আজকে দেখছে সামঞ্জস্য, বেশিও না কমও না, একটা ভাব আছে কিনা।
কিনা যাবে তো? কিনার মতো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, লস বিক্রেতারা হবে না, ক্রেতারা খুব একটা লস হবে না,
না তবে সবচেয়ে ভালো কথা যে বাজারে আসে একটা ভালো লাগে। আজকে গরুর বাজারটা বেশ খুব ভালো লাগতেছে।
জমজমাট আছে।
হ্যাঁ জমজমাট।
কোন জায়গা থেকে আসছেন?
আমরা আসছি কালাই।
কালাই, ক্ষেতলাল কালাই।
হ্যাঁ কালাই, হ্যাঁ কালাই কালাই।
আচ্ছা আচ্ছা আঙ্কেল কিনেন তাহলে ইনশাআল্লাহ।
আচ্ছা,
আর আমরা একটু দেখবো দর্শক এই গরুটা কেমন দাম তো চাচ্ছে। আসসালামু আলাইকুম। ভালো আছেন? কয় দাঁত বাবা এটা?
6 দাঁত।
6 দাঁত। বেটি না বেটা? বেটি বাচ্চা। সাইজ তো সেই, গাভী যাই মানে তাই হোক, বাচ্চা কিন্তু অস্থির, গাভীও সেরা। কয় লিটার দুধ পাওয়া যাবে বাবা এটা থেকে?
8 লিটার।
8 লিটার। দর্শক 8 লিটার দুধের গাভী, সেরা।
এ রাষ্ট্র
আমাদের এই ভিডিওটা গরুর হাট জয়পুরহাট।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক এই যে দেখাচ্ছিলাম আপনাদেরকে সেরা মানের গাভী। কয় লিটার দুধ বললেন?
8 8।
মাশাআল্লাহ, খুব ভালো একটা দুধের ফিগার। কেমন দাম দর চাচ্ছেন?
দাম তাদের 150।
কাস্টমার কত বলে বাবা?
কাস্টমার বলে 30।
30, 35-এর দিকে না 40-এ? বেচা বিক্রি 35, এইরকম 135-এর দিকে বেচা বিক্রি। আর দুধের বাটটা তো দেখাই দর্শক, একেবারে সলিড বাট আছে মাশাআল্লাহ। আর দুধে বেশ ভালো, 8 লিটার করে দুধ পাওয়া যাবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।